ওকে স্টুডেন্ট, দেখি সপ্তম শ্রেণীর অনুশীলনী 7.2-এর 12 নম্বর অঙ্কটি। সারা ও সাবার বয়সের অনুপাত 2:3, তাদের বয়সের সমষ্টি 30 বছর হলে তার বয়স কত? তো দেখো অনুপাতের অঙ্ক কত সহজে করা যায়। প্রথমে আমরা লিখে নিই তাদের অনুপাত। তাহলে দেওয়া আছে সারা ও সাবার অনুপাত দেওয়া আছে 2:3। এবার আমরা অনুপাতের যোগফল করে ফেলব। অনুপাতের যোগফল তাহলে 2 যোগ 3 সমান সমান পাচ্ছি 5। এখন কার বয়স কত আমরা বের করে নেব কত সহজে। তাহলে প্রথমে সারা আছে, তাই প্রথমের অনুপাতটা হবে সারা। তাহলে এখন সারার বয়স, তাহলে প্রথমে অনুপাত সারা, প্রথমে 2, এরপরে অনুপাত দুটি যোগফল আমরা বাই করব ভাগ 5, এরপরে আমরা এর করব মোট বয়স কত আছে 30। এবার কাটাকাটি করি, 5 একে 5, 5 6 30, তাহলে পেলাম কত 6 দুগুণ 12 বছর। এটা হলো সারার অনুপাত। আবার এবং সাবার বয়স, সাবার অনুপাত হচ্ছে 3, আর অনুপাতের যোগফল আমরা এটাকে বাই করব 5, এরপরে এর মোট বয়স 30, তাহলে 5 একে 5, 5 6 30, তাহলে 3 6 18। এটা হলো সাবার বয়স। তো দেখো স্টুডেন্ট, কত সহজে অনুপাতের অঙ্কগুলো করা যায়।